হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতা অর্জন, চুল পরিপাটিকরণ, জুতা পরিধান ইত্যাদি ক্ষেত্রে ডান দিক থেকে শুরু করা ভালোবাসতেন। অর্থাৎ প্রথমে ডান দিক আঁচড়াতেন, তারপর বাম দিক আঁচড়াতেন। প্রিয় দর্শক মণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌন্দর্য বৃদ্ধি কিংবা পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে সংশ্লিষ্ট কাজগুলো ডান দিক থেকে শুরু করাকে পছন্দ করতেন। আলোচ্য হাদিসে তিনটি জিনিস বর্ণনা করা হয়েছে, তবে তা শুধু এ তিনের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এগুলো উদাহরণস্বরূপ উল্লেখ করা হয়েছে। যেমন কোনো কিছু আদান প্রদান, মসজিদ অথবা ঘরে প্রবেশ করা, মাথা মুন্ডানো, মোচ, নখ ইত্যাদি কাটা, পানাহার, সুরমা লাগানো, মিসওয়াক করা ইত্যাদি ডান দিক থেকে শুরু করতেন। আর যেসব জিনিসের সম্পর্ক সম্মান ও মর্যাদা সংশ্লিষ্ট নয়, যেমন মসজিদ থেকে বের হওয়া, ইস্তিনজাখানায় প্রবেশ করা, জুতা খোলা ইত্যাদি, এ জাতীয় বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম দিক থেকে শুরু করাকে পছন্দ করতেন। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, শরীয়তের উসুল হল যেসব বিষয় সম্মান ও মর্যাদার সঙ্গে সম্পৃক্ত এবং এর দ্বারা সৌন্দর্য হাসিল করা হয়, সেসব ক্ষেত্রে ডান দিক থেকে শুরু করা মুস্তাহাব, আর এর বিপরীত হলে বাম দিক থেকে শুরু করা মুস্তাহাব। সিহাসিত্তার একাধিক রেওয়ায়াতে এর সুস্পষ্ট বিবরণ পাওয়া যায়।